পৃথিবীটা অনেক বড়, তাই সুযোগ পেলে বেরিয়ে পড়ো অজানা কোনো স্থানে, কারণ নতুন অভিজ্ঞতাই জীবনকে সুন্দর করে তোলে। আর ভালোবাসার মানুষগুলোর সাথে কাটানো সময় একটি অমূল্য উপহার, যা আপনাকে মানসিক শান্তি ও আনন্দ দেয় এবং সম্পর্ককে আরও গভীর করে তোলে। তাই স্রষ্টার অপরূপ সৃষ্টি সৌন্দর্য দেখতেই আজও বেরিয়ে পড়লাম নতুন কোনো স্থানে, নতুন কোনো গন্তব্যে। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভ্রমণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। তবে আজকের ভ্রমণটি অন্যান্য ভ্রমণের চেয়ে একটু আলাদা হতে চলেছে, কারণ আজকের আজকের ভ্রমণটা হচ্ছে আমার কাছের মানুষদের নিয়ে। আজকের ভ্রমণে আমার সফর সঙ্গী হচ্ছেন আমার বোন ও বোনের হাজব্যান্ড, অর্থাৎ আমার ভাই, এবং আমার সবচেয়ে আদরের ভাগিনা এবং কাকাতো ভাই, ভাবি ও তাদের ছেলে এবং ফুফাতো ভাই। তাই আজকের স্বল্প সময়কে স্মৃতিময় করে ধরে রাখতে নিজ জেলায় ভ্রমণটি করা, যদিও আমার বাসা মানিকগঞ্জ সদরের শহরের পাশেই। তবে আজকে আমাদের ভ্রমণটি হচ্ছে মানিকগঞ্জের ঘিওর উপজেলায় মাইলাগি নামক স্থানে কুটুমবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। অবশেষে আমরা পৌঁছে গেলাম কুটুমবাড়ি রেস্টুরেন্টে। কিন্তু আমি যদি এই রেস্টুরেন্ট ঘুরে আপনাদের দেখাই, তাহলে অবশ্যই আপনাদেরও মনে হবে এটা শুধু একটা রেস্টুরেন্ট নয়, সাথে এটি একটি পার্কও। এখানে আপনি আপনার পরিবার নিয়ে এবং পরিবারের সবচেয়ে ছোট সদস্যকে নিয়েও সুন্দর একটি মুহূর্ত উপভোগ করতে পারবেন, যেমন আমি করছি আমার ভাগিনা এবং আমার ভাতিজার সঙ্গে। আমরা চাইলেও এখন ছোট সময়ে ফিরে যেতে পারবো না, কিন্তু মাঝে মাঝে ছোট বাচ্চাদের সাথে ওদের মতো করে ওদের সাথে সময় দিন। আপনারও শৈশবের ছোট সময়ে কাটানো সময়গুলোর কথা মনে পড়ে যাবে। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ময়ূরপঙ্খী নৌকায় উঠেছি, যেটি পায়ের সাহায্যে চালাতে হয় পেট্রোলের মাধ্যমে। কিন্তু দুর্ভাগ্যবশত নৌকাটি এখন নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি কিনারায় যেতে আমার একটু কষ্ট হচ্ছে। এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে অনেকগুলো পোষা কুকুর পালিত হয়, আর মানুষের বেঁচে যাওয়া খাবারই এরা খেয়ে থাকেন।
প্রিয় দর্শকবিন্দু, এই রেস্টুরেন্টে অনেকগুলো কাঠের সেতু বানানো হয়েছে, যা এই রেস্টুরেন্টের সৌন্দর্যকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। তাই আমিও এই সেতুটির মাধ্যমে আমার একটি ভিডিও বানিয়ে ফেললাম। এই কুটুমবাড়ি রেস্টুরেন্টটির চতুর্দিকে রয়েছে কাঠের তৈরি খুবই সুন্দর টংঘর, যে ঘরগুলোতে বসে আপনি একই সাথে এই রেস্টুরেন্টের সুস্বাদু খাবার খেতে পারেন। পাশাপাশি এই টংগুলো ঘরগুলোতে বসে আপনি রেস্টুরেন্টের ফুল ভিউ একসাথে নিজ চোখে দেখতে পারেন। সর্বশেষ কথাটি হচ্ছে, আপনারা যদি আমাদের মতো পরিবারসহ একটি সুন্দর বিকেল কাটাতে চান তাহলে আসতে পারেন এই মানিকগঞ্জের ঘিওরে এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে, যা আপনাকে একটি সুন্দর বিকেল উপহার দেবে। সর্বশেষ কথাটি হচ্ছে, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।